আসসালামু আলাইকুম আমরা কাজী সোলার টু পয়েন্ট ফাইভ এস সেন্টিফিউকাল সেস পাম্প তিন ইঞ্চি ডেলিভারি এটা আমরা স্থাপন করছি কুষ্টিয়া জেলা কচুবাড়িয়া গ্রাম মাঠে আমাদের ভাই যিনি একজন বিদ্যুৎ গ্রহীতা যিনা বিদ্যুতের লাইনও আছে পাশাপাশি ইনি কৃষকদের দিকে তাকিয়ে বিদ্যুৎ প্লাস সৌরবিদ্যুৎ দুইটাই করছে তো ভাই আপনি আপনাকে আমরা যে সুবিধাটা দিয়েছি ভাই যে যে আপনার একই মোটর দিয়ে সৌরবিদ্যুৎও চালাতে পারছেন প্লাস আপনি এই কারেন্টের লাইনও চালাতে পারছেন তো এই মোটর টু পয়েন্ট ফাইভ এস কে অনুসারে যে পানি দিচ্ছে আপনার এই পানি দেখে কি ভাই পছন্দ হয়েছে জি আপনি যেরকমটা চাইছিলেন ভাই আপনি ঠিক সেরকমটা পাইছেন আপনাকে আপনাকে যেরকমটা বলছিলাম যেরকম প্যানেল যেরকম স্ট্রাকচার অত্যাধুনিক সব কিছু তো আপনার মনের দিক থেকে বলেন ভাই যে আমাদের কাজী সোলারের কিছু কার্যকলাপ আপনি তুলে ধরেন যে আমাদের কাছ থেকে কেউ যদি কোনো কিছু করতে চায় সৌর বিদ্যুতের প্রকল্প তো আপনি তাদেরকে কিছু হ্যাঁ তাদের ব্যাপারে কিছু বলেন ভালো রেজাল্ট বলেন্টের থেকে থেকে ভালো বলছি বুঝছেন কারেন্টে তো বিল লাগে বিল লাগছে না বুঝতে টাকা লাগছে না নেবে এই হিসেবে আমার খুব পছন্দ এবং ভাই খুব ভালো

আমরা ব্যবহার করছি উন্নত মানের যে হোয়াইট বার এগুলো এগুলোতে জং খুব কম সময় ধরে ধরে না এমন রেজাল্ট এখন পর্যন্ত আমরা পাইনি ইনি একজন বিদ্যুৎ দ্রোহিতা যেনার দুইটা সিস্টেমই আমরা করে দিছি ডাইরে সোলার সিস্টেম বেকার সিস্টেম উনি চাইলে সোলার থেকেও চালাতে পারবেন উনি চাইলে সৌরবিদ্যুৎ কায়েন্ট থেকেও চালাতে পারবেন এখন আটত্রিশ হাজারে এটা চলছে আর যদি পানির শ্রোতা দেখেন আসলে বিকেল অনুসারে আটত্রিশ হাজ আমাদের তুলতে সক্ষম হয়েছি এটা আমাদের প্যানেল আমরা অতিরিক্ত দিই যার কারণে বিকেলবেলাও পানির রেজাল্ট এতটা ভালো আছে এখন তো আস্তে আস্তে পানির গতি